তুমি এখানে
কেন বিরক্ত করলাম নাকি? অনেকক্ষণ ধরে তোমার তামাশা দেখছি আমি। তুমি তো কখনো আমার সাথে শপিং এ আসতে চাও না, আর আজ একেবারে কাজের মেয়ের সাথে শপিং করতে চলে এসেছো।
আমি কাজের মেয়ে না তো, আমি ওর বান্ধবী।
তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। আজ থেকে তুমি আমাকে কল বা টেক্সট কিছু করবে না।
এসেছিস নেহাল?
মা, সাদিয়া এসেছে, তুমি আমাকে একটা কল করবে না?
আচ্ছা, তোরা বসে গল্প কর।
মেয়েটা কে রে?
ও আমার কাজিন, ওকে অনেক পছন্দ করি। আর খবরদার, ওর সামনে আমাকে একদম তুই তৈরি করবি না।
তুই সব কি কইতাছস? তোর না গার্লফ্রেন্ড আছিল, আজকে মাত্র ব্রেকআপ হইছে, আর তুই আগে থেকে একটা মেয়ের পছন্দ করতি? তোর আসলে চরিত্রের সমস্যা।
আপনি কে? আর আমাদের মধ্যে কথাই বা কেন বলছেন নেহাল? কে উনি?
ও আমার ফ্রেন্ড।
ফ্রেন্ড? ব্রেকআপ হতে না হতেই গার্লফ্রেন্ড থেকে ফ্রেন্ড হয়ে গেলাম।
উনি তোমার গার্লফ্রেন্ড ছিল?
এত মানে মানে না করে কইয়া দে, আগে ওর লগে প্রেম করতি, এখন ওরে বাদ দিয়ে ওর লগে প্রেম করবি। ক।
নেহাল, আমি তোমার থেকে এটা এক্সপেক্ট করিনি।
ওর যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না।
এ মেয়ে সাহস তো কম না, আমার বাড়ির মেহমানকে উল্টাপাল্টা কথা বলে বাসা থেকে তাড়িয়ে দেয়।
তুমি ওকে এক্ষুনি চলে যেতে বলো।
আমার লইয়া যেহেতু এত সমস্যা, আমি কালকে সকাল সকাল বাড়িতে চলে যাব।
জলদি ওঠ, বাজার নিয়ে।
বাজারে যাবো মানে? বাজারে যাওয়ার কেউ নাই
ছিল তো, বাপ বেটা দুইজনে মিলে তাকে তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিস।
কেন ডাকছো, কিছু কইবা?
আর আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
যে বাড়ি থেকে একবার অপমান হওয়ার পর বাইরে গেছি, ওই বাড়িতে আমি দ্বিতীয়বার পা রাখুম না। আমি না কেন জানি তোমার পাশে অন্য কোনো মেয়ে সহ্য করতে পারি না। মানে তুমি যে মেয়ের লগে প্রেম করো, আমার কেন যেন ওর উপর হিংসা লাগে। যদিও আমি জানি আমার হিংসা করার কিছু না, কিন্তু আমি না মানতে পারি না। আমি হয়তো তোমার অনেক পছন্দ করে ফেলাইছি, ভালোবাসা কইতে পারো, কিন্তু লাভ কি? তুমি তো আর আমার ভালোবাসো।
এইসব তুমি কি বলতেছো? আমি তোমাকে নিয়ে এগুলো ভাবি না। মা, ও আসবে না।
আমি বললেও না করবে না। নেহালের অ্যাক্সিডেন্টের পর সবকিছু এলোমেলো হয়ে গেছে।
কি? নেহাল অ্যাক্সিডেন্ট করছে মানে? কবে?
এই তো 15 দিন হবে। ওর পা দুটো অকেজো হয়ে গেছে মা, একদম চলাফেরা করতে পারছে না। তুমি কি একটু আসবে আমার এখানে?
আমি আইতাছি।
আচ্ছা, তাহলে তুই থাক, তুমি একটু ওকে দেখো, আমি একটু ওই দিকটা দেখি। হ্যাঁ, আসলে তোমাকে আসলে একটা কথা বলতে চাচ্ছিলাম, কথাটা কিভাবে যে বলবো সেটাই বুঝতে পারছি না।
কন, কি কইবেন? কোনো সমস্যা নাই, কন।
মানে নেহালের ডাক্তার তো বলেছে নেহাল সুস্থ হয়ে যাবে, আর এই কদিন তুমি যেভাবে ওর সেবা শুশ্রূষা করছো তাতে আমাদের বিশ্বাস যে নেহাল খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। সেই জন্যই আমি আর তোমার চাচা চাচ্ছিলাম।
তুমি যদি নেহালকে বিয়ে করতে রাজি থাকো তাহলে তোমাদের বিয়েটা আমরা দিয়ে দিতাম।
তুমি কি আমার নেহালকে বিয়ে করতে রাজি আছো মা?
আমার সেবা যত্ন পাইলে যদি ওই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আমি রাজি হব না কেন?
আমি বিয়ে করতে পারবো না।
কিন্তু কেন?
আমি যখন সুস্থ ছিলাম তখনই ও আমাকে ওর ভালোবাসার কথা বলেছে, কিন্তু আমি রাজি হইনি, আমি ওকে ফিরিয়ে দিয়েছিলাম। কিন্তু আজ আমার যে অবস্থা, এই অবস্থায় ওকে যদি আমি বিয়ে করি তাহলে ওকে ঠকানো হবে।
কেন ঠকানো হইব কেন?
আমি চাই না কেউ আমাকে করুণা করে বিয়ে করুক।
আমি তোমার করুণা করতেছি না, আমি তোমার ভালোবাসি দেখেই তো বিয়ে করতে রাজি হয়েছি। আন্টি, আপনি বিয়ের ব্যবস্থাটা করেন।
কিন্তু
কোনো কিন্তু না, আমি যাই করছি ওইটাই, তুমি চুপ করে বের হও। এভাবে আর তোর বেশি দিন হাঁটন লাগবো না মগা, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি।
আবার মগা? হাজবেন্ডকে কেউ মগা আর তুই করে বলে?
কেউ বলে না, কিন্তু আমি কই, কারণ তোর বউ স্পেশাল, বুঝিস নাই?
কিসের স্পেশাল? তুমি তো সবসময় আমাকে বলো যে বাইরে যে একটু হাঁটাচলা করো ভালো লাগবে। এই অসুস্থ শরীরে কি বাইরে হাঁটাচলা করা যায়?
যদি হাঁটাচলা না করস তাহলে তো তোর সারা জীবন ওই হুইল চেয়ারে বসে থাকা লাগবো, আর স্টেপ নিয়ে ঘুরন লাগবো। ভালো লাগে তো কই।
তা অবশ্য তুই ঠিক বলেছিস।
শোন, আমি যদি দেখছি তুই সুস্থ হওয়ার পর আবার মায়ের গলা প্রেম করতেছস, তাহলে কিন্তু তোর খবর আছে।
তোমার মতো এমন সুন্দরী বউ থাকতে আমি অন্যদিকে নজর দিব কেন?
মনে যেন থাকে।